আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজ 18ই August রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হবে রেটগুলো। বিশেষ করে বলবো, আপনারা যারা এখন বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, মুরগির বাচ্চাটার দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কোম্পানির তরফ থেকে কিন্তু 30 থেকে 33-34 টাকা বিক্রি হচ্ছে। আর আমাদের যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে ডিলারগুলো রয়েছে তারা কিন্তু 40 টাকা, 41 টাকা বা 39 টাকা এরকম দরে বিক্রি করতেছে। তো আমরা যারা নগদ বাকি কাজ কারবার করে থাকি তারা কিন্তু দেখা যাচ্ছে 40 টাকার মধ্যে বা 38 টাকার মধ্যে বাচ্চাটা কিনতে হচ্ছে। মুরগির বাচ্চার দামটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমি আপনাদেরকে গত কয়েকদিন আগে বলছিলাম, আরও 10 দিন বা 7-8 দিন আগেও মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই কম ছিল, 23 থেকে 24 টাকা, 27 টাকা, 28 টাকা ছিল। এখন মুরগির বাচ্চার দামটা কিন্তু বেড়ে দেখা যাচ্ছে 40-41 টাকা পর্যন্ত হয়ে গেছে। সামনের দিনগুলোতে মুরগির দামটা কিন্তু আরও অনেকটা বাড়বে। রেডি মুরগির দামটা কিন্তু 170, 180 টাকা পর্যন্ত হয়ে যাবে। এখনও কিন্তু কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে 50, 55 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে পারলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকার মধ্যে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি হচ্ছে। বিশেষ করে সোনালী মুরগির দামটা কিন্তু অতি যে হারে বাড়ার কথা সম্ভাবনা রয়েছিল সে হারে কিন্তু সোনালী মুরগির দামটা কিন্তু ওই পরিমাণে বাড়ে নাই। ব্রয়লার মুরগির দামটা কিন্তু কিছুটা বেড়েছে। তো আমরা যারা খামারে বেড়েছি তারা এই রেটে যদি আমরা গত কয়েক মাস ধরে পেতাম তাহলে আমাদের মোটামুটি যে লসটা হয়েছে সেই লসটা হতো না, মোটামুটি আমরা খামারটা পরিচালনা করতে পারতাম। তো এখন মোটামুটি ভালো একটা রেট যাচ্ছে 40 টাকা হলো। আপনারা এখন আরও তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চেষ্টা করুন। মুরগির বাচ্চার দামটা কিন্তু 50, 55 টাকা বা 60 টাকা পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা এখন মুরগির বাচ্চাগুলো তুলবেন চেষ্টা করুন অতি দ্রুত মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। মুরগির দামটা কিন্তু সামনের দিনগুলোতে আরও বেড়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ যে ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। আর সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 47 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 50-52 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 51 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 44-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 285 টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 44 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 48 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা পর্যন্ত। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 44 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে 45-46 টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 42 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে 57-58 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা, কিছু কিছু এলাকার মাঝে 300 টাকা পর্যন্ত কিন্তু ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে গাজীপুরে। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকার ভিতরে, কিছু কিছু এলাকার মাঝে 50 টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 44 টাকার মধ্যে, কিছু কিছু এলাকার মধ্যে 45-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135, 138 থেকে 40-42 টাকার মধ্যে, কিছু কিছু এলাকার মধ্যে 48 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলো ভুল বা ভুয়া বলে থাকেন। তা অবশ্যই আমরা কিন্তু অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যে খামারিগুলো রয়েছে বা যে ডিলারগুলো রয়েছে বা যে ব্যাপারীগুলো রয়েছে তারা কিন্তু 2-4-5 টাকা কম বেশি কিনে থাকে। সেই জন্য দেখা যাচ্ছে আমাদের রেটের সাথে 2-4-5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে বা কখন মুরগির বাচ্চা কী দর যাচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। দেখা যাচ্ছে মুরগির দামটা বেড়ে গেছে, আপনাদের ডিলারেরা কিন্তু সেই রেটটা দিচ্ছেন না বা আপনারা কিন্তু জানছেন না, সেজন্য আমরা রেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। অনেক সময় দেখা যাচ্ছে কম রেটে আপনারা মুরগিটা বিক্রি করে ফেলছেন কিন্তু মুরগির দামটা বাড়তি, তো আমরা সেই ধারণাটা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 45-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকার মধ্যে, কিছু কিছু এলাকার মধ্যে 45-47 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 278 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কিছু কিছু এলাকার মাঝে 47 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 46 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 285 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 60 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 305 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 47-48 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 295 থেকে 300 টাকা। মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, how to make money, মুরগির অনলাইন প্রাইস।